আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 22শে মার্চ 2025 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি বেশি বেশি ফলো করবেন, জানিয়ে অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, বাচ্চার কথা প্রথমে যেটা বলবো সেটা হলো, যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের সরাসরি ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামগুলো পরিবর্তন হতে পারে। যারা সোনালী গ্রুপের এ গ্রেডের বাচ্চা প্রান্তিক খামারিরা চাচ্ছেন, প্রান্তিক খামারিদের জন্য আমরা সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। সোনালী গ্রুপের এ গ্রেডের ভালো মানের বাচ্চা পেতে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সরাসরি আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। তাই দেরি না করে অতি দ্রুত আপনারা অর্ডার কনফার্ম করবেন। যারা আজকে বাচ্চা নিতে চাচ্ছেন সকাল 10টার মধ্যে অর্ডার কনফার্ম করবেন। যারা আগামীকাল বাচ্চা নিতে চাচ্ছেন তারা রাত্রি 10টার মধ্যে অর্ডার কনফার্ম করবেন। বাচ্চার দাম কিন্তু যে কোনো সময় বেড়ে যেতে পারে, মোটামুটি এখনও কমের মধ্যে আছে, মানে বাড়ার সম্ভাবনাই বেশি, কারণ রেডি মুরগির বাজার যেহেতু অনেকটাই বৃদ্ধি পেয়েছে সেই জন্য কিন্তু বাচ্চার বাজারটা আবার বেড়ে যেতে পারে। তাই আপনারা অতি দ্রুত যারা বাচ্চা নিতে যাচ্ছেন অতি দ্রুত বাচ্চা সংগ্রহ করে ফেলুন। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 25 টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে 26 টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে 30 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 32 থেকে 33 টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে আজকে 34 থেকে 35 টাকা, সাদা ফার্মিটা 30 টাকায় বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 44 থেকে 45 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 44 টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা হচ্ছে 45, ক্যাম্বেল গড় হচ্ছে 40 টাকা পিস এবং বেজিং হাঁসের বাচ্চা 90 টাকা পিস বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নিতে যাচ্ছেন সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় প্রান্তিক খামারিদের জন্য সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। আজকে ব্রয়লারের বাচ্চার যে দামটা বলবো আসলে এটা নির্দিষ্টভাবে বলা খুবই কঠিন, কারণ এই সংকটের কারণে এক এক ডিলাররা এক এক ধরনের দাম রাখছে। যাই হোক, আপনাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি আমি, সেটা হলো প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। RRP কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। এখন আপনাদের আমি মোটামুটি বেশ কিছু জেলার রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে এই মুরগিগুলো বিক্রি করবেন। যাই হোক, আজকে ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 থেকে 225 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 156 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230।